রহমান রহিম। সূরা আদ-দুহা, পবিত্র কুরআন মাজিদের সূরা নম্বর 93, 93 নম্বর সূরা, যার অর্থ হলো মর্নিং আওয়ার্স, তার মানে কি মর্নিং ব্রাইটনেস, পূর্বাহ্ন, যেখানে আয়াত আছে 11টি আর রুকু আছে একটি। অদ্দুহা, অদ্দুহা, দোহার শপথ। তাহলে দোহা মানে কি বুঝলাম? মর্নিং ব্রাইটনেস বা মর্নিং আওয়ার্স, তাই না? তাহলে দোহার শপথ, ওই টাইমটার শপথ আল্লাহ দিচ্ছেন। আর দোহা শব্দটা কোথা থেকে আসছে আমরা একটু দেখি। দদ হা ইয়া দহিয়া, দহিয়া ইয়াদ হা সামিয়া ইয়াস মাউ, এই মডেল থেকে আসছে। সেখান থেকে হবে দুহান। আর এই শব্দটার স্ট্যাটাস হবে জের। এটা জের যে আমরা কি সবাই বুঝতে পারছি? ভাইয়েরা কথা বলি,
জি, বুঝতে পেরেছি।
জি স্যার, বুঝতে পারছি।
রাইট? তাহলে কোনো ওয়ার্ডই এমনি এমনিতেই জের অথবা জবর হবে না, তাই না?
যেহেতু শপথ।
তার আগের কন্ট্রোলার তাকে কখনো জবর দিবে আর কখনো জের দিবে।
জি।
তবে যিনি দাতা তিনি কিন্তু দুইটা করেই দেন, তাই না?
হ্যাঁ,
ইয়েস, আমরা জানি আলিফ লাম যেখানে তানবিন থাকে না কোন জায়গা সেখানে, তাই না?
সেখানে
সেখানে।
আবার তানবিন থাকে যেখানে আলিফ লাম থাকে না সেখানে।
সেখানে
সেখানে।
তার মানে কি আলিফ লাম এন্ড তানবিন are not কি
ফ্রেন্ড
ফ্যান।
ফ্রেন্ডস বাট এনিমি, তাই না? কিন্তু শত্রু। এই জন্য একজন আসলে আর একজন কি করে না, আসে না।
বাট এনিমি থাকে না।
নেক্সট হলো ওয়াল লাইলি, রাতের শপথ। তাহলে ওদিকে ছিল কি দোহার শপথ, টাইম বোঝাচ্ছে, ওয়াল লাইলি রাতের শপথ। ইজা যখন, সাজা যখন সেটা কভার করে, মানে সে যখন ছেয়ে যায় বা আচ্ছন্ন করে।
কভার করবে।
সাজা শব্দটা একেবারেই আনফ্যামিলিয়ার। সিন জিম অ, সিন জিম অ রুট থেকে আসছে সাজা ইয়াসজু।
বাবা,
এই শব্দটার মানে হলো আসলে ঢেকে দেওয়া। কি দেওয়া ভাইয়ারা?
ঢেকে ঢেকে দেওয়া,
দেওয়া, ওভার।
হ্যাঁ, ঢেকে ফেলা বা ঢেকে দেওয়া, হ্যাঁ, কভার, টু কভার।
ঢেকে দেওয়া না, কভার করা।
ইজা সাজা মানে যখন, ইজা মানে কি যখন না হোয়েন, সাজা যখন সে কি করে
যখন
তখন ঢেকে ফেলে,
ঢেকে ফেলে, রাত ঢেকে ফেলে না ভাই?
কভার করে
কাকে ঢাকে? মানে আলোকে ঢাকে, তাই না? কি দিয়ে ঢাকে?
আলোকে।
তার যে ডার্কনেস আছে, তার যে অন্ধকার আছে, সেই অন্ধকার দিয়ে কি করে ঢেকে ফেলে।
ঢেকে ফেলে।
মা অদ্দা আকা, মা মানে না, মা মানে কি, মা মানে যা, নর্মাল অর্থ। কিন্তু এখানে হবে মা মানে কি শরীফ ভাই বলেন?
মা, মা মানে না,
না, এক
না,
না, হ্যাঁ হ্যাঁ, মাদির আগে আসছে না হয়
হ্যাঁ, মাদির পূর্বে মা আসলে না হয়, কিন্তু মাদিটা যদি লাইনের প্রথমে থাকে, তাই না? মা অদ্দা আকা, তোমাকে ত্যাগ করেনি, মানে তিনি তোমাকে ত্যাগ করেনি।
তাহলে
তিনি কে? আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ ত্যাগ করেননি তোমাকে। এই কথাটা কেন আসলো দেখেন, হঠাৎ করে রাতের শপথ আর দোহার শপথ হওয়ার পরে এই কথাটা কেন আসলো সেটা কিন্তু আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ দেখলেই কিন্তু আমরা বুঝতে পারবো, তাই না? বুঝতে পারবো। ওকে, আমরা ব্যাখ্যাটাকে একটু দেখে নেই। আমরা এই ব্যাখ্যাটা নেই, দেখেন যেটা ছোট এই ব্যাখ্যাটা আমরা নেব। হ্যাঁ, এটা তো বেশ বড়।
এটা তো বড়, এটা কি তাফসীর কাসির?
হ্যাঁ বড়, তাহলে এই ব্যাখ্যাটাকে আমরা
তাফসীর মানে তাফসীর অনেক বড়।
শর্ট করে আমরা নিজেরাই বলছি এই
তাফসীরে জাকারিয়া নালে আর বায়ান, হাসান আল বায়ান, এটা
রাইট, ওই ব্যাখ্যাটাকে আমরা একবারে যা আছে তার মর্ম কথাটা এখানে বলে দিচ্ছি যে এই কথাটা কেন আসলো। আল্লাহর নবীর কাছে যখন ওহী আসা বন্ধ হয়ে গেল তখন আল্লাহর নবী নিজেও কিন্তু টেনশন করলেন, পেরেশান হলেন, এবং যারা আল্লাহর নবীর তথা ইসলামের বিরোধী শক্তি তারা বলতে শুরু করলো যে যে শয়তানটা তার কাছে আসতো সে তাকে কি করেছে, ত্যাগ করেছে, সে এখন আর আসে না, তাই না? তার মানে পক্ষান্তরে আল্লাহকেই কিন্তু বলা হচ্ছে। তা আল্লাহ এই কথার বিপরীতে এটা বলেন, কি বলেন? যে মা অদ্দা আকা, তোমাকে ত্যাগ করেননি, রব্বুকা তোমার রব, রব মানে রব আর কা মানে তোমার, মুদাফ মুদাফ ইলাইহি হয়েছে যেন তোমার রব, তোমার প্রতিপালক তোমাকে ত্যাগ করেননি। ওমা কলা, আর তিনি তোমার প্রতি কি হননি, অসন্তুষ্ট হননি, তোমাকে ঘৃণাও করেননি।
অসন্তুষ্ট হন না।
শব্দ দুইটা নতুন, তাই না? ভার্ব দুইটা নতুন, এজন্য আমাদের দেখতে হবে।
হ্যাঁ,
অ দাল আইন, ওয়াদ্দা ইউ ওয়াদ্দিউ, কে বলবেন ভাইদের মধ্য থেকে গ্রুপ নম্বর কত?
2 নম্বর,
2 নম্বর গ্রুপ।
দুই দুই উস্তাদ।
2,
আচ্ছা, তারকা ইয়াতরুকু গ্রুপ নম্বর কত?
1 নম্বর।
1 নম্বর। তাহলে ওয়াদ্দা ইউ ওয়াদ্দিউ, এটা হলো ছেড়ে যাওয়া, ত্যাগ করা, তাই না? ত্যাগ করা বুঝি না আমরা, ত্যাগ করা। তারকা ইয়াতরুকু, যেমন নামাজ তরক করে মানুষ করে না, এটাও কিন্তু ছেড়ে দেওয়া।
হ্যাঁ,
এই জন্য আমরা দুইটাকে এক জায়গায় লিখে দিয়েছি যাতে করে বুঝতে ইজি হয়, ছেড়ে দেওয়া। তাহলে তিনি ছাড়েননি কা তোমাকে, তিনি জায়গাটাকে নিবে ভাই,
রব্বুকা তোমার রব।
তোমার রব তোমাকে ছেড়ে দেননি। অমা কলা, আমরা নর্মালি তো কত কলাই দেখি, তাই না? কলা ইয়াকুলু, তাই না? আবার কলা ইয়াকিলুও আছে, হ্যাঁ, ওটা মানে কি করা? কয়লুলা করা, দুপুরে রেস্ট করা, ওটা হলো কলা ইয়াকিলু।
কয়লুলা, হ্যাঁ, কয়লুলা, কলা, আর এই
আর নরমালি কলা ইয়াকুলু মানে বলা, তাই না?
বলা।
এখন আমরা আরেকটা পাচ্ছি কলা ইয়াকলু। দেখেন রুট নাম্বার, রুটে কিন্তু ভিন্নতা আছে, ঠিক কিনা ভাই?
কলাম ইয়া, হ্যাঁ, ইয়া, ইয়া,
কফ লাম ইয়া, কলা ইয়াকলু, এটা মানে ঘৃণা করা। কি করা ভাই?
ঘৃণা করা, অসন্তুষ্ট হওয়া,
ঘৃণা করা, তাই না? অসন্তুষ্ট হওয়া, ঘৃণা করা বা অসন্তুষ্ট হওয়া। ওকে, তাহলে তিনি ঘৃণা করেননি বা তোমার প্রতি অসন্তুষ্ট হননি। কে? তোমার রব, তোমার প্রতিপালক।
তোমার রব,
অ এবং লা, এই লাটাকে কি বলবো? শুধুমাত্র লা, কে বলতে পারবে?
লা, অবশ্যই,
অবশ্যই লাম অফ ইমফ্যাসিস, লাম অফ ইমফ্যাসিস।
অবশ্যই।
এই কথাটাকে আমরা দেখে আসব। দেখেন corpusquran.com থেকে। বলেন তো যে ভাই সূরা নম্বর কত?
93
93। এবার বলেন ভার্স নাম্বার কত?
4 4
4। ওকে, এটাকে আমরা বলছিলাম কি জোরালো লাম, তাই না? তার মানে কি তাকিদের লাম, জোরালো লাম বা তাকিদের লাম।
জোরালো না,
এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখেন লাল আখিরাতু, এই যে দেখতে পাচ্ছেন EMPH,
হ্যাঁ,
ইমফ্যাটিক প্রিফিক্স লাম, ঠিক আছে? ইমফ্যাটিক মানে হলো তাকিদ, প্রিফিক্স মানে আগে, পূর্বে, লাম মানে লাম, ইমফ্যাটিক প্রিফিক্স লাম। ওকে, তাহলে অবশ্যই আখেরাত খয়রুন মানে কি উত্তম, বেটার, লাকা তোমার জন্য, ফর you, মিনাল উলা কি থেকে ভাই?
ইহকাল থেকে আর কি,
এই যে ইহকাল থেকে, মানে এই যে তোমার যে ফার্স্ট লাইফ, তাই না?
এই
এই লাইফ থেকে তোমার পরকালের লাইফটা কি উত্তম।
উত্তম,
অথবা ব্যাখ্যা বিশ্লেষণে এমনও থাকতে পারে যে মাক্কি জীবন থেকে তোমার মাদানী জীবন কেমন? উত্তম, সেটা আমরা দেখতেই পাই, তাই না?
উত্তম,
ওকে, অ এবং লা অবশ্যই লাম অফ ইমফ্যাটিক অথবা ইমফ্যাটিক প্রিফিক্স লাম। সাউফা মানে কি হবে ভাইয়া? শীঘ্রই, সুন।
শীঘ্রই, শীঘ্রই, শীঘ্রই।
ইউতি, ইউতি কা, তিনি দিবেন তোমাকে। তিনি কেন বলছি? আল্লাহর কথা তো, এই জন্য তিনি বলছি, তাই না? দেখেন আইন ত ঔ আ ত ইউতি, এটা দেওয়া না, টু গিভ।
হ্যাঁ, দেওয়া অন্যকে।
তাহলে তিনি দিবেন কা তোমাকে। কে বলতে পারবেন ভাইয়াদের মধ্য থেকে যে কোনো কেউ এই কার স্ট্যাটাস কি?
এটা হলো মাফুল, জবর, জবর,
মাফুল, তার মানে জবর, জবর। মিজান ভাই কি বুঝতে পারছি? মিজান ভাই আছেন না চলে গেছেন?
জি, বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি।
জবর,
ভার্বের সাথে অ্যাটাচ প্রোনাউন।
ভার্বের সাথে অ্যাটাচ প্রোনাউন।
গুড। হ্যাঁ, ওইটাকে বলবো অ্যাটাচ প্রোনাউন ভার্বের সাথে জবর, আর অ্যাটাচ প্রোনাউন নন ভার্বের সাথে র এর, তাই না?
জবাব জি জি
র এর মানে কি জের, পজেসিভ, রাইট? পজেসিভ। তবে ইন্না আন্নার সাথে আসলে ভিন্ন কথা। পেশ রব্বুকা, তাহলে এই যে তোমার রব তোমাকে দিবেন, ফা অতঃপর তার দ, তুমি কি হবে?
ভিন্ন।
খুশি হবে, সন্তুষ্ট হবে,
খুশি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে।
তাই হবে।
সন্তুষ্ট হয়ে
আল্লাহ তো দিয়েছেন, তাই না? সেটা সামনে আসছে। দেখেন রদিয়া আছে না ভাই, যেমন রদিয়াল্লাহু আনহু, তাই না?
জি, রদিয়া। জি, ওয়ান।
রদিয়াল্লাহু আনহু, এই আনহু মানে আল্লাহ খুশি হয়েছেন তার ব্যাপারে, তাই না? রদিয়া ইয়ারদ, খুশি হওয়া, টু স্যাটিসফাই, হ্যাঁ স্যাটিসফাই হওয়া, স্যাটিসফাই তো আমরা বুঝি, তাই না?
জি।
ফা অতঃপর তার দ, বলেন তো তার দ কি তুমিতে আছে নাকি হিয়াতে আছে?
তার দরব
তুমিতে
তুমি, তুমি অতঃপর তুমি কি
তুমি তো আস।
তুমিতে
হবে? খুশি হবে। ফা মানে অতঃপর, সো সুতরাং, হ্যাঁ খুশি হয়ে যাবে।
খুশি হয়ে যাবে।
এখন আল্লাহ আবার বলে দিচ্ছেন ওই যে এই পুরানো কথাগুলো।